দেশে লজ রে পলা মারকা ছাড়া বড় দেবো নারে নিজের ভোট নিজে দেবো শত দেখিয়া নিজের ভোট নিজে দেব সত মানুষ দেখিয়া যোগ্য লোক হাল ধরিবে বাইরে যোগ্য লোক হাল ধরিবে সংসদে আসিয়া দেশে একই আওয়াজ রে দড়পাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে দেশে একই আওয়াজ রে দড়পাল্লা মারকা ছাড়া ভোট দেব না রে চাচা মামা খালা খালু ভাই বন্ধুরা মিল চাচা মামা খালা খালু ভাই বন্ধুরা মিলে